হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. ও সরি, আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও না, আজকে kitchen makeover করব। তা আর কিচেনটা একটু ক্লিন করব, ডিপ ক্লিন করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিন আজকে কোনো ভিডিও করিনি, তো রাত্রে ভাবলাম যে কিছু না কিছু তোমাদের সঙ্গে মানে শেয়ার না করলে হবে না, কারণ প্রতিদিনই ভিডিও দিচ্ছি, তাই একটা মানে অভ্যাস হয়ে গেছে এই আর কি। এখন রাত প্রায় 11টা বাজে, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই ঘুমিয়েও গেছে। এখন আমি ভাবছি যে তাহলে এমনিতেই তো সমস্ত কিছু পয় পরিষ্কার করে রাতে আমি ঘুমাই, তা ভাবলাম যে তাহলে একবারেই একটু কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিই। কারণ প্রথম যখন এইখানে এসেছিলাম দিয়ালগুলো ভালো করে ঘষে নিয়েছিলাম, মাঝে মাঝেই ঘষা হয়। তা মশলার জিনিস রান্না টান্না হলে না দিয়ালে মানে বেশি ছিটে লেগে যায় না, আঠা আঠা হয়ে যায়। এবার আমি যেহেতু মাঝে মাঝে এখানে ইন্ডাকশানে রান্না করি, তার জন্য এই দিয়ালটাও কিন্তু বেশি একটু খারাপ হয়ে যাচ্ছে। তা ভাবলাম যে আর বেশি দিন দেরি করা যাবে না, বেশি দেরি করলে কিন্তু আরও বেশি খারাপ হয়ে যাবে, তারপরে উঠাতে অসুবিধা হবে। তাই ভাবলাম যে এখন একটু পরিষ্কার করে নিই। তার মানে যে প্রচণ্ড খারাপ হয়ে গেছে সেরকম কিন্তু কিছুই না, তাও ক্লিন থাকলে নিজের মাইন্ডও ক্লিন থাকবে, নিজের রান্না করতেও ভালো লাগবে, এই আর কি। আর নিচে যেইখানে সমস্ত ডাল আর বাবুর খাবার এইসব জিনিস থাকে না, সেই জায়গাটাও এক একটা জিনিস এক একবার উঠিয়ে নিই, আর পরে সেই জায়গার জিনিসগুলো জায়গায় রাখা হয় না, সেই জায়গাটাও একটু মেসি হয়ে গেছে, সেইটাও ঠিক করব। আর এই কৌটার ঢাকনাগুলো আমি আগেরবার কসবাইট দিয়ে ডলে ধুয়েছিলাম, কিন্তু এবার আর ধুলাম না। কেন বলো তো? ওই কৌটার ঢাকনাগুলো এরকম চেপে মানে বন্ধ করতে হয় ওইটা। এবার ওর ফাঁকার মধ্যে না জল ঢুকে গেছিলো আগের বার, এবার সেটা মানে দেখি ওর ভিতর ভরে রয়েছে, আর মানে বেরোতে একটু টাইম লাগছিলো, তার জন্য এবার ওই কাপড়ের মধ্যে হ্যান্ড ওয়াশ নিয়ে সেটা দিয়ে ভালো করে ঘষে নিলাম। এবার সমস্ত কিছু ভালো করে এই নরম সুতির কাপড় দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর বাটিতে না আমি হ্যান্ড ওয়াশ গুলে নিয়েছি, হ্যান্ড ওয়াশ কিংবা শ্যাম্পু থাকলে তাহলে মানে ভালো ক্লিন হবে আর সুন্দর একটা স্মেলও বেরোবে। তার জন্য আমি এই সুতির কাপড়টার মধ্যে হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে সমস্ত কিছু মানে মুছে নিচ্ছি। যেসব এইসব জিনিসগুলো যেহেতু মানে একদম আমার ওভেনের কাছে থাকে, ইন্ডাকশানের কাছে থাকে, এইগুলোই কিন্তু তেলের ছিটে মানে বেশি পড়ে। আর এইগুলো তো আমার প্রতিদিনই ধোয়া হয়। আবার দেখো স্ল্যাবের উপর না আমি একটু কমলা লেবু ছিল আমার ঘরে, এবার কমলা লেবুর খোসা মানে খোসাগুলো দিয়ে দিলাম যাতে আর একটু ভালো মানে গন্ধ বেরোয় এই আর কি। এবার এটা মানে ঘরে ছিল তাই আমি দিয়ে দিলাম। তো এই দিকে চলে এসেছি, ওই দিকটা মোটামুটি আমি মুছে নিয়েছি। এবার এই দেয়ালটা একটু ভালো করে মুছতে হবে। আর এটাই তো বেশি একটু তেলের ছিটে পড়ে। আর পেছন দিকটায় মানে নিচে সেখানে তো আমার মশলাপাতির কৌটাটা থাকে, সেই মশলাপাতির কৌটাটা আমার মানে 1-2 দিন পর পরই মানে ধুতে হয়। এই যে এইটার কথা বলছিলাম এই আর কি। তো এইটা কৌটার ঢাকনাগুলো সব কটা টাইট করে লাগিয়ে নিয়েছি। এবার কসবাইট ভালো করে ডলে এটা ধুয়ে নেব। আর আমার এইদিকে থালা বাসনও রয়েছে বেসিনে, দেখো। এবার আমি মানে সব দিকে এরকম ছড়ানো বড়ানো রয়েছে, বাবুও পান নিচে দিয়ে ঘুরঘুর করছে, মানে কি করব আমি কিছুই বুঝতে পারছি না এই আর কি। আর ওই দেখো এটাও বারবার ধরে নিয়ে এই ফোনের স্ট্যান্ডটা ধরে নিয়ে বারবার নাড়াচাড়া। এইখানে আমার যে চামচ রাখারটা আছে সেটার মধ্যে দেখছি অনেক আলতু ফালতু জিনিস রয়েছে। তা ভাবলাম যে পুরো একবারে সব বের করে নিয়ে সমস্ত চামচগুলো ভালো করে ধুয়েও নেবো। কেন বলো তো, ওইটা একদম ওভেনের পেছন দিকে থাকে, আর চামচগুলো তো সব চামচ তো আর ব্যবহার করা হয় না, একদম মানে কি বলো তো তেল ছিটে পড়ে গেছে চামচগুলোর মধ্যে। তার জন্য সমস্ত চামচগুলো একদম বেসিনের মধ্যে নিয়ে নিলাম, যে চামচগুলো সব কটা একবারে ধুয়ে নেব। আর ওর মধ্যে ব্রাশ রয়েছে আর দু একটা জিনিস ছিল সেগুলো আবার বাইরে রেখে দিলাম, যে ওইগুলো তো আর ওইখানকার কাজের না, তা সেগুলো আবার বাইরে বের করে দিলাম। আর এইদিকে এখন সমস্ত বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে চামচগুলো জল রয়েছে যেহেতু, জল থাকলে কি হবে বলো তো, আবার যখন রান্না করব তখন কিন্তু বেশি তাড়াতাড়ি আবার তেলগুলো টেনে নেবে। তা ভাবছি ভালো করে মুছে তারপরে চামচ রাখাটার মধ্যে রেখে দিই। আর আমি না রান্নাঘরের জন্য অনেক কিছু মানে বানাবো, মানে আমার মাথায় আইডিয়াই চলছে, কিন্তু তার জন্য আমার অনেক কিছু কিনতে হবে, জোগাড় করতে হবে। তারপরে আরও আস্তে আস্তে রান্নাঘরটাকে গোছাবো, সেটাই ভাবছি। আর এইখানে তো তোমাদের আগেও বলেছি যে আমার ঘর সাজানো সেরকম কিছুই নেই, আর আমি হাতে সেরকম কিছু মানে বাড়ি থেকে বানিয়ে আনিনি, তা সেগুলোও আমার আস্তে আস্তে সব বানাতে হবে, সেটাই ভাবছিলাম। তা এবার কি বলতো, এই ভিডিও করা, এডিট করা একা হাতে আর সমস্ত কাজবাজ করা, সেটা না মানে আমার পক্ষে একটু মানে কষ্ট হয়ে যাচ্ছে এই আর কি। আর মানে সময় পেলেও তখন মানে বাবু জেগে থাকলে না কিছুই হয় না, এইটাই হচ্ছে কথা। তা ওই হাত মোছার জন্য ওইখানে ওই হ্যাঙ্গারে ওই কাপড়টা রেখে দিলাম, যে সবসময় কী বলো তো অ্যাফ্রনটা আর পরা হয় না তো, আর বারবার এই হাত মুছতে হয়, হাতটা ভিজে থাকে, তো জামাই মুছে দিই, তো একদম জামা টামা তো পুরো খারাপ হয়ে যায়, হলুদের দাগ হয়ে যায়, তার জন্য ওইটা ওইখানে রেখে দিলাম। আর যেই হ্যাঙ্গারের মধ্যেটা ঝুলিয়েছি সেটা মানে বাবুর শার্ট ছিল ওর মধ্যে, তা এই আমার কাছে ছিল, আমার ঠিক আছে তাহলে এটা তো আর কাজে লাগছে না, এটা দিয়ে এই কাজটা করি। আর আমার যেই বড় বক্সটা আছে যেটার মধ্যে আমার সবগুলো মানে গ্লোসারির জিনিসগুলো থাকে, সেই ইয়েটা নামিয়ে নিলাম। দেখলাম যে কী কী জিনিস রয়েছে যেগুলো লাগবে না, কিংবা কোথায় কোন জিনিসটা রাখতে হবে, কারণ সব ভিতরের মধ্যে মানে একবারে গাদা করা থাকে তো মানে বুঝতে পারি না যে এইটা কোথায় গেলো ওইটা কোথায় গেলো। একটা জিনিস খুঁজতে গেলে সব একবারে টেনে বের করতে হয়, সেগুলো একটু সেটিং করে রেখে দিলাম। এবার তোমাদের বলছিলাম যে নিচেটা এবার একটু গোছাবো এই আর কি। সেই চলে আসলাম নিচে। নিচে সমস্ত ডালের কৌটাগুলো, এইগুলো না মানে পেছন দিকে রাখি, এত সুন্দর কৌটাগুলো পেছন দিকে রাখি, মানে বাবুর জন্য যদি ফেলে দেয় আর কি। তা ভাবছি যে এখন সামনে একটু সাজিয়ে রাখবো। আর এইটা ভিতরেই ছিল, মানে ফ্রুট রাখার জন্য কিংবা কোনো ডিশ টিশও তুমি খাবার রাখতে পারো তার জন্য। এবার ভাবছি যে ভিতরে প্যাকিং করে রয়েছে, ওটা রেখে আর কি কাজ দেবে, তা বাইরেই একটু ফল টল তো আমাদের ঘরে থাকেই, সেটা সাজিয়ে রাখবো এই আর কি। তো সমস্ত কিছু আমি বের করে নিচ্ছি, বের করে এই জায়গাটা ভালো করে মুছে নেব। আর আমার কাছে অন্য কোনো পেপার নেই, অন্য যদি কোনো পেপার থাকতো, কালারিং যদি কোনো পেপার, সেইগুলো এখানে বিছিয়ে দিলে ভালো হতো। তো যখন মার্কেটে যাব ভাবছি, বাইরে তো আর হবে না, ভিতরে এইখানে যে দোকানগুলো আছে মার্কেটে যদি যাই তাহলে আর্ট পেপার কালারিং কিংবা অন্য কোনো যদি পেপার পাই তাহলে সেগুলো নিয়ে আসবো। তা বাটিগুলো এখানে সাজিয়ে কৌটাগুলো পেছন দিকে দিয়ে দিচ্ছি। তা ভাবছিলাম যে বের করতে তো অসুবিধা হবে, কারণ বাবুর খাবারগুলো এগুলো তো সবসময় লাগে, সেগুলো কি করে বের করবো সেটাই ভাবছিলাম। তা ভাবলাম না থাক, একটু কষ্ট করতে হবে, কিন্তু জায়গাটাকে একটু ভালো করে গুছিয়ে রাখি এই আর কি।
এ দেখো আমি কাজ করতে করতে বাবু আমার কোলে এসে বসে পড়েছে। কেন বলো তো, অনেকটাই রাত হয়ে গেছে, কারণ তোমাদের বললাম যে আমি ভিডিওটা মানে 11টা বাজে তখন থেকে করা শুরু করেছি। এবার সমস্ত জিনিস ধুয়ে মুছে গোছাতে গোছাতে অনেকটাই দেরি হয়ে গেছে। তা আমার মোটামুটি যেটুকু পেরেছি সেটুকু মানে গুছিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর কৌটাগুলো না প্রথমে আড়াআড়িভাবে তোমরা তো দেখলে রেখেছিলাম, তো ভাবলাম না থাক, ওইভাবে না লাইন দিয়ে এইভাবে সাজিয়ে রাখি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে। আর তখন ওইখানে ওই কাপড়টা দিয়েছিলাম, তো ভাবলাম না ওইটা দেখতে ভালো লাগছে না, আর অ্যাফ্রনটা ভাঁজ করে ওইখানে রেখে দিলাম, কারণ এখন তো অ্যাফ্রনটা পরা হয় না, তাই ভাবলাম যে অ্যাফ্রনটা ওইখানে রেখে দিই।